আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি মহান আল্লাহর ইচ্ছে সবাই ভালো আছেন। সকলকে বিকেলের শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন ছাদে আছি, যেই বাসায় ভাড়া থাকি সেই বাসার ছাদে আছি। ছাদটা অনেক সুন্দর, অনেক নিট অ্যান্ড ক্লিন। মালিক অনেক শৌখিন মানুষ, তিনি বিভিন্ন রং বেরঙের গাছ লাগিয়েছেন। ছেলেও আছে সাথে, তোহা। দেখেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে অনেকদিন পর ছাদে আসলাম, দেখতে পাচ্ছেন কত সুন্দর। কিন্তু আপনাদেরকে দেখালাম যে রাজশাহীতে কত সুন্দর জিনিস ছিল। ঢাকা থেকে রাজশাহী অনেক ভালো, কারণ ঢাকাতে যে নোংরা আবর্জনা রয়েছে, যেমন গন্ধ রয়েছে, রাজশাহীতে ওইরকম নেই। রাজশাহীতে যেমন একদম ক্লিনভাবে নির্দিষ্ট জায়গায় সবাই ফালায় ময়লা আবর্জনা, এরকম আর কি হয়। ময়লা আবর্জনার জন্য অনেকগুলো ট্রাকের সিস্টেম, কিন্তু রাজশাহীতে কোনো একটা শহর হওয়াতে কোনো ট্রাফিক পুলিশ লাগে না, কারণ ওখানে সব ধরনের সিস্টেম রয়েছে, যেমন জেব্রা ক্রসিং, এরপর লাইট, রাস্তা পারাপারের লাইট, আরও অনেক কিছু রয়েছে। এটা আর সেনাবাহিনী লাগে না। তো দেখতে পাচ্ছেন আজকে ওরকম আর কি রোদ পড়ে নাই।
তো ওনাকে আসলে বলতে দিলে বলতেই থাকে, প্রসঙ্গ চেঞ্জ হয়ে যায়। ওনায় মানে এক বিষয়ে কথা বলতে গিয়ে বিভিন্ন প্রসঙ্গে চলে আসে। তো প্রচণ্ড গরম, আজকে বায়না ধরছে যে ছাদে খেলবে, তো খেলার জন্য আসছি ছাদে। তো তাও প্লাস্টিকের ব্যাট, প্লাস্টিকের বল, কিন্তু ছাদ তো আবার দেখা যায় ভারী বল আবার পড়ে যাবে।
Man of the match.
তো প্লাস্টিকের বল আস্তে ধীরেই খেলার চেষ্টা করে, তারপরে পড়ে যায়। আর ছাদটা অনেক ছোট, তো এখানে
আমাদের ছাদ প্রায় 50 মিটার এরকম। তাই
এখানে রং বেরঙের অনেক অনেক।
আমার কাছেও শক্ত ব্যাট আছে, কিন্তু নিচে খেললে আবার অনেক রকমের ঝামেলা হয়। যেমন একটা ছক্কা মারলে ধরেন একটা কাঁচ ভেঙে গেল, সেটা আমাদেরই জরিমানা দেওয়া লাগবে আবার, তার জন্য ছাদেই খেলতে হয়।
নিচে খেলতে গেলে আবার বিভিন্ন সমস্যা, ওখানে গাড়ি আছে,
গাড়ির জন্য না, কিন্তু কাছের জন্য আর কি।
গাড়িতে আবার গাছ পড়ে, গাছ আছে, সমস্যা। এই জন্য ছাদে আসলাম, বাবা ছেলে দুজনেই। এখন এখানে আমাদের বাসার মালিক হরেক রকমের গাছ লাগিয়েছেন, দেখেন।
Challenge of the match. তো দেখতে পাচ্ছেন এটি হলো একটা রঙের গাছ। এই গাছটা অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন গ্রান না থাকলে অনেক সুন্দর। আর দেখতে পাচ্ছেন যে টমেটো এগুলো দেখতে পাচ্ছেন, এই যে টমেটো গাছ, এগুলো টমেটো গাছ। একটু কাছ থেকে একটু দেখো তাহলে বুঝতে পারবেন যে টমেটো গাছ অনেক অনেক মজা। এগুলো খেলে দরকার এগুলো। আবার এখানে রয়েছে কি বেগুনি, এই যে বেগুনি গাছ, এটা কাছে এই যে বেগুনি, এটা অনেক মজাও খেতে। এরপরে এখানে আমার অনেক ভয়, কারণ দেখতে পাচ্ছেন যে দোনো পাশে বিল্ডিং, আর এখানে অনেক গাছ। ওই যে দেখুন বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর।
দেখেছেন বিভিন্ন রং বেরঙের গাছ এখানে লাগানো। ঢাকা শহর আসলে একদম বসবাসের অনুপযুক্ত একটি শহর। বিশ্বের মনে হয় 130তম অনিরাপদ জায়গা, অনিরাপদ রাজধানী শহর এই ঢাকা। কারণ জায়গার তুলনায় এখানে জনগণের ঘনবসতি অনেক বেশি।
64 বন্ধুরা,
আমরা বাস করতেছি, ঢাকা থাকি বিধায় আমরা ঢাকা বাস করতেছি।
বন্ধু।
আসলে ঢাকা বসবাসের খুব শীঘ্রই মনে হয় ঢাকা বসবাসের অযোগ্য একটি শহর হিসেবে বিবেচিত হবে। কারণ যে পরিমাণ লোকজন বাড়তেছে, সেই পরিমাণ আসলে স্থান নেই এখানে, জায়গা সংকুলান হয় না। আর বাংলাদেশের টেকনোলজির অনেক অভাব। বিদেশে 20 তলা, 30 তলা, 50 তলা, 100 তলা পর্যন্ত বিল্ডিং হয়। সেখানে বাংলাদেশের টেকনোলজির অভাবে এত লম্বা লম্বা উঁচু বিল্ডিং হওয়ার কথা না। তাছাড়া এখানে ভূমিকম্পের একটা বিষয় আছে।
কিন্তু বন্ধুরা এখানে আমাদের বাংলাদেশের সবচেয়ে উঁচু টাওয়ারের মধ্যে এক নাম্বার রয়েছে জ্যাকব টাওয়ার, সেটি ভোলাতেই পাওয়া যায়। ওটি সবচেয়ে বড় টাওয়ার।
সেটা কোনো টাওয়ারে না, এটা কোনো টাওয়ারে না, দেখতেও সৌন্দর্য নেই, এটা একটা কিছুই না এই আমার দৃষ্টিতে। যাই হোক, এখানে দেখেন আপনারা,
ইস, আগের ছাদে অনেক সুন্দর সুন্দর, দেখুন কত বড় ছাদ।
আগে ওই যে একটা হলুদ একটা বাসা দেখা যায়, ওই বাসায় আমরা ছিলাম, ওখান থেকে এই বাসায় চলে এসেছি।
আবার আমরা বাসায় ছিলাম, ও মাঝখানে এখানে একটা বিল্ডিং, এখানে বিল্ডিং, এখানে বিল্ডিং, ওই মাঝখানে একটা।
আবার এখানে ওই যে ওখানেও একটা, ওই যে ওখানে ওই যে সাদা একটা বিল্ডিং দেখা যায়, এখানেও ছিলাম। আবার মনে হয় 2-3 মাসের ভিতরে এখান থেকে আবার অন্য জায়গায় চলে যাব। আসলে যাযাবর জাতি বলতে যা হয়, আমরা স্থায়ীভাবে কোথাও থাকি না, মানে ভাড়া যে সময় যেখানে কম পাই মালিক পক্ষের থেকে সেখানে চলে যাই, এই অবস্থা। তো আপনারা ভালো থাকেন, অনেক কথা বললাম।
তো
আপনাদের জন্য একটি কুইজ আছে, সেটা আমি আপনাকে পরে বলবো আপনাদের।
সেটা আপনাদেরকে দেখাইছি, কিন্তু বলতে হবে সেটা কি।
আপনাদেরকে দেখাইছি সেই ফলটার নাম কি, সেটা আপনাকে বলতে হবে।
ওই বিল্ডিং এ রয়েছে সেটি হবে।
না সেটা এখন না, সেটা এখন না, সেটা পরে বলবো। তো আপনাদের বিজয়ীদের জন্য যারা জয়ী হন, যারা সঠিক উত্তর দেন,
তাদের থেকে
তাদেরকে লটারির মাধ্যমে যে কোনো একজনকে সুন্দর একটি পুরস্কার দেওয়া হবে। আমার বাচ্চাকে দিয়ে লটারি দেব, সেটা লটারির দিনক্ষণ আমি উল্লেখ করে দেব।
তোমাদেরকে একটি
সেটা লাইভে এসেই সেটা আমি আপনাদেরকে যথাযোগ্য ঠিকানায় পুরস্কার পৌঁছে যাবে, তার নাম ঠিকানা আমি লাইভে বলে দেবো, সেটা কাল হোক পরশু হোক। তো আজকে এই পর্যন্ত আজকে রাখি। সেটা অবশ্যই সেই ফলটা কি, এখানে অনেকগুলো গাছ দেখানো হয়েছে, সেই ফলটা কি আমি কুইজে আমি এটুকু বলি, সেই ফলটা হচ্ছে অবশ্যই কমন একটি ফল।
নো,
হ্যাঁ, সেটা সবাই খেয়েছেন, সবাই দেখেছেন। হ্যাঁ, এটা আমি নাম বলবো না। অনেকগুলো ফল দেখানো হয়েছে এবং সেই ফলটি অনেক মিষ্টি। হ্যাঁ, সেটা আমি আপনাদেরকে নাম বলবো না, নাম অবশ্যই গ্রীষ্মকালীন ফল, সেটার নাম বলবো না, অবশ্যই
সেগুলো মিষ্টি। তো তারা বুঝি গেল যে এটা কি ফল,
না, সেটা তো গ্রীষ্মকালীন ফল তো অনেক কিছুই আছে, কাঁঠাল আছে, হ্যাঁ, আর অনেক কিছুই আছে, আমি নাম বলবো না। হ্যাঁ, তো
কিন্তু এখান থেকে একটা ফলই দেখা গেছে, তাহলে ওরা তো বুঝি যাবে যে
না, অনেকগুলো ফল আমি আপনাদেরকে দেখাই। আরো ফল কিছুক্ষণ আগে ফল দেখানো হয়েছে, আরো দেখেন এই ফলগুলো এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে,
এগুলো অনেক মজা।
এখানেও আছে। তো আমি এই
তো বন্ধুরা আজকে তোমাদের জন্য বিদায়। ও দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক বড় একটা প্লেন। তো আসসালামু আলাইকুম।
আজকের মতো রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।